জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার আটশো বারো। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মালাকান জাদান রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর বাইতুল্লাহ পর্যন্ত যাওয়া আসার জন্য আল্লাহ তাআলা তাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছিল, শারীরিকভাবে সক্ষমতা দিয়েছিল। এরপরেও যে ব্যক্তি আল্লাহর ঘর পর্যন্ত গেল না, ওয়ালাম ইয়াহুজ্জা, এবং সে হজ করল না, ফালা আলাইহি আন ইয়ামুতা, এই সময় তার মৌত এসে গেল, তার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, সে ইহুদি নাসারা হয়ে মারা যাক, এটা আল্লাহ এবং রসুলের কিছু যায় আসে না। নাউযুবিল্লাহ বলেন। ওয়াযালিকা আন্নাল্লাহ ইয়াকুলু ফি কিতাবিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ নিজে তার কিতাবের মধ্যে এই ঘোষণা দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, আল্লাহর ঘর পর্যন্ত যার সক্ষমতা আছে যা আশা করার মতো, যে ব্যক্তি এই হজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত ছেড়ে দিল, সে মারা যাওয়ার সময় ইহুদি হতে পারে, নাসারা হতে পারে, আমার কিছু যায় আসে না। নাউজুবিল্লাহ। আসুন এরপর আরেকটা হাদিস শুনুন। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি খুতবাতিহি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে একটা খুতবা দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। ইয়া আইয়ুহান নাস, তিনি বললেন, হে মানব সকল, ইন্নাল্লাহা ফারাদা আলাইকুমুল হাজ্জা আলা মান ইসতাতা ইলাইহি সাবিলা, নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি আল্লাহর ঘর পর্যন্ত যা আশা করার মতো সক্ষমতা রাখে তার উপর আল্লাহ তাআলা হজকে ফরজ করে দিয়েছেন। অমাল্লাম ইয়াফআল, যে হজ ফরজ হওয়ার পরেও এটা করল না, এটা অনাদায়ী থেকে গেল, ফালিয়ামুত, এই অবস্থায় তার মৃত্যু এসে গেল। আলা আইয়ি হালিন শাআ ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান আও মাজুসিয়ান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওই মৃত্যু আসার পরে সে ইহুদি হয়ে, নাসারা হয়ে, অগ্নিপূজক হয়ে মারা যাক, এতে আল্লাহ এবং রসুলের কিছু যায় আসে না। নাউজুবিল্লাহ। ভালো করে বুঝেন, একজন আল্লাহর বান্দার সামনে যখন মালাকুল মাউত হাজির হয়ে যাবে, ওই অবস্থায় আল্লাহর সাহায্য ব্যতীত একজন আল্লাহর প্রাণী সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে না। ভালো করে বুঝেন, মালাকুল মাউত আপনার সামনে, শুধু মালাকুল মাউতকে দেখার সাথে সাথে ভিতরে তিনশো ষাটটা জোড়া সব ফাট ফাট করে খুলে যাবে। আল্লাহু আকবার।
এই ভয়ঙ্কর মালাকুল মাউতকে দেখার পর কি অবস্থা হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই মুহূর্তে আল্লাহ যাকে সাহায্য করবে সেই শুধু ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে, আর কেউ আল্লাহর সাহায্য ব্যতীত ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে না। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ এই জন্য বলছেন, একজন ব্যক্তির উপর হজ ফরজ হওয়ার পরে সে হজ করলো না, এই অবস্থায় মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেল, মৃত্যু এসে গেল, আল্লাহর সাহায্য বন্ধ হয়ে গেল। আল্লাহর সাহায্য বন্ধ হওয়া মানেই সে ইহুদি হয়ে মরতে পারে, নাসারা হয়ে মরতে পারে, সে অগ্নিপূজক হয়ে মরতে পারে, এটা আল্লাহর সাহায্য আসবে না তার জন্য। নাউজুবিল্লাহ। আপনার নামাজ, রোজা, ইবাদত, বান্দিগি কি কাজে আসবে যদি ঈমান নিয়ে আপনি মৃত্যুবরণ করতে না পারেন? এরপর রাসূলুল্লাহ হাদিস শেষ করছেন না, এরপর রাসূলুল্লাহ কি বলছেন? লা নাসিবা লাহু ফি শাফাআতি, তার নসিবের মধ্যে আমার শাফাআত মিলবে না। আল্লাহু আকবার। এরপরে রাসূল আরো বলছেন, ওয়ালা ওয়ারুদা হাউদি, হাউজে কাউসারের সামনে তাকে আমি দাঁড়াতে দিব না। যে রসুলের শাফাআত ব্যতীত জান্নাত পাওয়া যাবে না, যে রসুলের হাতে হাউজে কাউসার না খেলে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। ওই রসুল বলছেন হাউজে কাউসারের সামনে তাকে উপস্থিত হতে দেবে না এবং আমার শাফাআত তার নসিবে মিলবে না। আল্লাহ তাআলা এই কঠিন আযাব থেকে আমাদেরকে হেফাজত করুন, আমরা বলে আমিন। সুতরাং আপনার টাকা বেশি না ঈমান বেশি? যারা জবাব দিচ্ছেন এদের কাছে কি টাকা বেশি নাকি? টাকা বেশি না ঈমান বেশি? টাকার উপর লাথি মারুন। আজকে সিদ্ধান্ত নিন, আমার কবরে আমি যাব, আমার মৃত্যুর সময় আমার আল্লাহর সাহায্য দরকার, আমার পরকালীন জীবনে আমার রসুলের শাফাআত দরকার, আমার পরকালীন আখিরাতে আদালতে আল্লাহর সামনে যাওয়ার আগে হাউজে কাউসার রসুলের হাতে আমি পান করতে চাই, তাহলে আমার সকল সম্পদের উপর আমাকে সিদ্ধান্ত নিতে হবে, সম্পদের কোরবানি দিয়ে সক্ষমতাকে কাজে লাগিয়ে আমি আল্লাহর ঘরে দাঁড়াবো, আল্লাহর ঘরের সামনে গিয়ে এই অন্তরকে প্রশান্ত করব, রসুল্লাহর রওজার পাশে দাঁড়িয়ে সালাতু সালাম দিয়ে আমি এই কথা রসুলকে জানিয়ে দিব, ইয়া রাসূলুল্লাহ, আপনার শাফাআতের এই তামান্না নিয়ে আমি আজকে আপনার দরবারে ছুটে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি সালাম দিচ্ছি আর আমি জানান দিচ্ছি, আমি আপনার এই হাদিসের উপর আমল করার জন্য আপনার রওজার পাশে এসে হাজিরা দিচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে নিন, আমরা বলি আমিন। সুতরাং আমাদের যাদের হজ ফরজ হয়েছে, কোনো এক্সকিউজ আল্লাহর কাছে চলবে না। কোনো টালবাহানা করলে দুনিয়াতে পার পেতে পারবেন, আল্লাহর সামনে পার পাওয়া যাবে না। সুতরাং আল্লাহকে ভয় করুন, ঈমান নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর দৃঢ় প্রতিজ্ঞায় আবদ্ধ হন। আসুন আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে হৃদয়ের ভরা তামান্না নিয়ে প্রত্যেকে নিয়ত করি, আমরা আল্লাহর হজ্জে বাইতুল্লাহ, আল্লাহর দরবারে গিয়ে আমরা হাজিরা দিব। বলে ইনশাআল্লাহ। সবাইকে নিয়ত করা যাবে না ইনশাআল্লাহ? আমরা সবাই নিয়ত করব। নেওয়ার মালিক কে?
এমন অনেক মানুষ আছে একেবারে অর্থবিত্ত নাই, ভিক্ষা করে খায়, আল্লাহ তাকে হজ করাইছে, কিন্তু কোটি টাকার মালিক আল্লাহ তার নসিবে রাখে নাই, সে হজ করতে পারে না। এরকম আছে না নাই? সুতরাং আমরা অর্থের উপর ডিপেন্ড করে হজের নিয়ত করব না, আল্লাহর উপর ভরসা করে আমরা হজের নিয়ত করবো বলি ইনশাআল্লাহ।